প্রিয়জনের ধোঁকাবাজির দিন শেষ। এখন থেকে আপনি চাইলে তার কল আপনার ফোনে নিয়ে আসতে পারেন। সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটি করার জন্য আপনার কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন পড়বে না। এই কাজটি মূলত কিভাবে করবেন, কোথা থেকে করবেন, চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। ওকে, ফার্স্ট অফ অল আপনি এই কাজটি করার জন্য আপনার প্রিয়জনের ফোনটা হাতে নেবেন। ফোনটা হাতে নেওয়ার পর তার ফোনের ডায়ালপ্যাডটা ওপেন করবেন। যদি তার বাটন ফোনও হয় তাতেও কোনো সমস্যা নাই, কাজটা হবে। শুধু তার বাটন ফোনটা থেকে এই কোডটুকু ডায়াল করে দিবেন। ওকে, ফোনটা হাতে নিয়ে সরাসরি ডায়ালপ্যাডটা ওপেন করে যে কোডটা ডায়াল করতে হবে সেটা হলো স্টার সিক্স টু স্টার, তারপরে আপনার মোবাইল নাম্বার, মানে আপনার প্রিয়জনের ফোনটা যে আপনার ফোনে আসবে সেই ফোনের নাম্বারটা আপনি দিয়ে দিবেন, মানে আপনার ফোনের নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিবেন হচ্ছে হ্যাশ। আমি স্ক্রিনেও দিয়ে রাখছি। এইভাবে তুলে আপনার প্রিয়জনের ফোনটা থেকে ডায়াল করে দিবেন। এটা ডায়াল করা হয়ে গেলে এরপর আরও একটা কোড ডায়াল করতে হবে, সেটা হচ্ছে স্টার সিক্স সেভেন স্টার, তারপরে আবারও আপনার নাম্বার, তারপরে হ্যাশ। এটা তোলার পরে আবারও আপনি তার ফোনটা থেকে এই কোডটা ডায়াল করে দিবেন। এটা করলে কি হবে বলুন তো, তার ফোনে যদি কেউ কল করে আর সে যদি তার ফোনটা পনেরো সেকেন্ডের মধ্যে রিসিভ না করে, সেই কলটা সরাসরি আপনার এই নাম্বারে চলে আসবে। আর যখনই ওই কলটা আপনার ফোনে চলে আসবে, আপনি কিন্তু সহজেই বুঝে যাবেন যে কে কল করেছে, বা আপনি চাইলে সে কলটা রিসিভ করে তার সাথে কথাও বলতে পারবেন। তো এখন আসি সর্বশেষ এই সার্ভিসটা আপনি কিভাবে আবার বন্ধ করবেন। এই সার্ভিসটা বন্ধ করার জন্য তার ফোনটা আবারও হাতে নিতে হবে এবং ডায়াল করবেন হচ্ছে হ্যাশ সিক্স টু হ্যাশ। এই কোডটা তুলে জাস্ট আপনি ডায়াল করে দিবেন। এটা ডায়াল করার পর আরও একটা কোড ডায়াল করতে হবে, সেটা হলো hash six seven hash. Just এই দুটা কোড ডায়াল করে দিবেন, তাহলে কিন্তু আবার এই সার্ভিসটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই একটা বিস্তারিত ধারণা পেয়েছেন।
ভিডিওটা থেকে যদি আপনার একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।